দর্শক, অনেকদিন যাবতই যে তাপমাত্রা যে তীব্রতা, এই তীব্রতার কারণে আজকে আমি চলে এসেছি ছাদে এবং আজকে আমি একটা জিনিস চেষ্টা করবো, সেটা হচ্ছে এই, এই যে আজকে এখন পর্যন্ত উনচল্লিশ ডিগ্রি আছে, এই উনচল্লিশ ডিগ্রিতে আমি একটা ডিম ভাজার চেষ্টা করবো। এই জন্য একটা প্লেটে নিয়েছি তেল, এই একটা ডিম আমি এখন এটারে প্রসেস করব। তার আগে এটাকে কিছুক্ষণ হচ্ছে আমি রোদে রাখবো যাতে এটা একটু আহ, কি বলে গরম হয়। গরম হয়ে গেলে এরপর হচ্ছে আমি ডিমটা এই প্লেটের ভিতরে দিব, এরপরে ভাজার চেষ্টা করবো। এটা কিন্তু স্টিল, অবশ্যই এখানে যদি রোদের তাপমাত্রা যেহেতু উনচল্লিশ ডিগ্রি, আশা করি এটা ভাজতে পারবো। আর এখানে এই যে এখানে দিই, এখানে দিই তেল আছে, এটা এখন প্রসেস হোক। আমরা দশ মিনিট দশ পনেরো মিনিট পরে আবার এটারে ডিমটা আমরা দেওয়ার চেষ্টা করবো। ওকে দর্শক, ডিম ভাজার থালা এবং আমরা তেলটাকে রেখে দিয়েছি, এটা এখন পর্যন্ত দশ মিনিট হয়েছে। এবং আপনি যদি একটু দেখাই যে যে উনচল্লিশ ডিগ্রি কিন্তু এখনো চলতেছে রাইট now. এই উনচল্লিশ ডিগ্রিতে আমরা ডিম ভাজার চেষ্টা করবো। আমরা ডিমটা এটার ভিতরে দিয়ে দিই, হ্যাঁ, প্রচন্ড গরম হয়েছে, গরমেই ডিমটা দিচ্ছি। আসবে?
হুম হুম।
দিয়ে দিলাম। এখন এইটাকে দেখতে হবে যে কতক্ষণ ভাজতে সময় লাগে এই ডিমটা। প্রচন্ড আমি মনে করছি, আশা করি যে এটা হয়ে যাবে, যেহেতু উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আশা করি ডিম ভাজা হয়ে যাবে। যে ডিমের একটা লেয়ার অলরেডি পড়ছে, দেখেন একটু। আচ্ছা, আমরা দেখি এখন কত বাজে, আমরা একটু দেখি। এখন তিনটা উনত্রিশ বাজে। আমরা ঠিক কতক্ষণ পরে এটা কতটুকু কি হয় আমরা আপনাদের কিছুক্ষণ পরেই দেখাবো। দর্শক, আমরা ডিম ভাজতে দিয়েছিলাম তিনটা উনত্রিশে, এখন বাজে, আপনি যদি একটু দেখেন, এখন বাজে চারটা দুই। চারটা দুই আমাদের ডিমের ভাজাটা কতটুকু হচ্ছে সেটা দেখাই। ডিমের এখনো যে শেপটা ছিল ওই শেপটাই আছে। ডিম কিন্তু তিরিশ মিনিট ধরে স্টিলে ধরলে, স্টিলে ধরলে হাত উঠানোর মতো অবস্থা, কিন্তু ডিম কিন্তু এখনো ভাজেনি, ডিম ভাজা এখনো হয়নি। আসলে চেষ্টা করেছিলাম উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ডিমটা ভাজার, আমরা ব্যর্থ। ডিমটা আসলে রোদে ভাজা যায়, অনেকে দেখেছি কন্টেন্ট করে, সেই সুবাদে আমি আজকে প্রমাণ দেখিয়ে দিলাম যে রোদে কখনোই ডিম ভাজা সম্ভব না। কারণ আপনার এই স্টিলটা বা কড়াই আপনি যেটাই দেন না কেন, এটা গরম হতে পারে, কিন্তু ডিম কখনো ভাজা আসলেই সম্ভব না রোদের তাপ, এই তাপমাত্রায়। তো যারা ভিডিও করে তারা আসলে হয়তো বা বাসা থেকে আগেই গরম করে এনে রেখে এরপর হচ্ছে ডিমটা ভাজে। তো এটা টোটালি ফেক। আমি আপনাদের রিয়েল পরীক্ষা করে দেখাইলাম যে ডিম কিন্তু আসলে এই উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমরা ভাজতে পারিনি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।